মেরাজের রাতে জাহান দেখতে গেলে জাহান নাম যখন দেখতে গিয়ে দেখে বেশি বেশি নারীরা জাহান নাম মায়ের এত মর্যাদা মেয়েদের এত পাওয়ার এত মর্তাবা কিন্তু মেয়েরা বেশি বেশি জাহান কেন সেই উদ্দেশ্য করে কবি লিখছে নবী যখন মেয়েরা যে রাতে তো জাগে দেখতে যায় নবী যখন মেয়েরা যে রাতে নারী জাতি চলেছে দেখে বেশি বেশি নারী জাতি চলেছে থা ফিরে এসে নবী আমার ফিরে এসে নবী আমার কে দে গো ভাষায় ফিরে এসে সে নোবিয়া মাতি দেবো ভাষা চায় মা ফতে নবীর কাছে কারণ জানতে চায় মা ফতে নবীর কাছে কারণ জানতে চায় তুমি কেন কাঁদছো আব্বা জান আমাকে একটু বলো কি হয়েছে তোমার তুমি মিরাজ কাজ থেকে ফিরে আসার পথে ফিরে আসার পরে তুমি এমন কেন করছো আল্লাহ রসুল তিনি বলছে মধ্যে শুনবেন

উপকার ফোঁটা দেয় সে স্বপ্নারে চলবে গো ওই চাহান্নমায় সে স্বপ্নারে চলবে গো ওই নামা শুনবেন আমার মা বনেরা কেউ আমার প্রতি ব্যাথা নেবেন না দুঃখ নেবেন না যে আমাদের কে এত বলে যাচ্ছে কেন না সত্য কথা বাস্তব কথা বলে যাচ্ছি পাকিস্তানে মুখে একটা মেয়ে ছিল সেই মেয়েটা নামাজ পড়তো রোজা রাখতো আর ভাইরা মা বলে এদিকে ফিরবেন আমার ভাই লাইটটা ডিস্টার্ব করছে ভাই শান্ত থাক পলিসি পাকিস্তানে মুখে একটা মেয়ে ছিল নামাজ পড়তো রোজা রাখতো দান করতো কিন্তু তিনি যখন মারা যায় গিয়ে কবরবাসীরা কি দেখেছিল বাস্তব ঘটনা লিখছে দেখুন ওই পাকিস্তানের এক নারী যখন সত্তরটা এসে ঘুর্জ সারা কবর ময় সত্তরটা সাপে এসে ঘুরছ সারা কবর ময় ওই নারীর জন্য আরো দুটি কবর ঘোড়া হয় ওই নারীর জন্য আরো তো সাপ বাগের হয় দেখি প্রথম কবরের মত সাপ বাগের হয় শেষ কথায় আমার মা বলেরা মধ্যে শুনবেন ওই মেয়েটা নামাজ পড়তো রোজা রাখতো দান করতো কিন্তু তাই যখন মারা যায় তার কবরে এমন অবস্থা কেন হচ্ছে গ্রামের মানুষেরা আলেম মাকে ডাকা হলো ডাকলো তারা አባجانকে ডেকে জিজ্ঞাসা করছে তার አባجان যে তোমার মেয়ের কবরে এমন আজাম হচ্ছে কেন তোমার মেয়ে তো ভালো ছিল শেষ কথাই কেন ওই মেয়েটার কবরে এমন হচ্ছিল লিখছে দেখুন

যেসব নারী চলে পেপার তাদের কবর কঠিন যাগান নাম হয়ে যায় তাদের কবর কঠিন জাগান নাম হয়ে যায় নারী যাতে চলেছে নবী আমার ফিরে এসে নবী আমার খেতে গো ভাষায় মা ফতে মা নবীর কাছে কারণ জানতে চায়